নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব আপার প্রাইমারির পার্শ্ব শিক্ষকদের নিয়োগ হচ্ছে, সেই সংক্রান্ত সমস্ত কিছু আপনাদের সাথে আজকের আমি তুলে ধরব। স্কুল সার্ভিস কমিশন দু হাজার ষোলো সালের আপার প্রাইমারির প্রথম পর্যায়ের কাউন্সিলিং শেষ করেছে। নাইনটি পারসেন্ট শূন্য পদ পূরণ হয়েছে। প্রায় আট হাজার সাতশো ঊনপঞ্চাশ জন প্রার্থীকে কাউন্সিলিংয়ের জন্য ডাকা হয়েছিল। এর মধ্যে ছ হাজার ছশো আশি জন প্রার্থী চাকরির সুপারিশপত্র পেয়েছেন। প্রায় দু হাজার ঊনসত্তর জন প্রার্থী বিভিন্ন কারণে চাকরির সুপারিশপত্র গ্রহণ করেননি। প্রার্থীদের প্রায় সবাই চাকরিতে জয়েন করেছেন। সব বিষয় মিলিয়ে প্রায় চব্বিশ শতাংশ প্রার্থী বিভিন্ন কারণে চাকরি নেননি। এই বিষয়ে বহু প্রার্থী জানান, তারা বিগত দশ বছরে বিভিন্ন চাকরিতে জয়েন করায় তারা এই চাকরিগুলিতে জয়েন করতে চায় না এবং যারা বিভিন্ন কারণের জন্য চাকরিতে জয়েন হননি সেই সব শূন্যপদ ফাঁকা হলো তা পূরণ করা হবে ওয়েটিং তালিকায় থাকা প্রার্থীদের থেকে। আশা করা যায় ডিসেম্বরের মধ্যেই ওয়েটিং তালিকায় থাকা প্রার্থীদের স্কুলে বাছাইয়ের কাউন্সিলিংয়ের জন্য ডাকা হবে। এবছর ডিসেম্বরের মধ্যে জয়েনিং না হলে পরের বছর জয়েনিং করলে প্রার্থীদের তিন শতাংশ ইনক্রিমেন্ট থেকে বঞ্চিত হবে। তাই দ্রুত নিয়োগের দাবি করেছেন ওয়েটিং তালিকায় থাকা প্রার্থীরা। All Post Graduate Teachers Welfare Association পক্ষ থেকে স্কুল সার্ভিসের কমিশনের দ্বিতীয় ফেজের কাউন্সিলিংয়ের জন্য আর প্রথম ফেজের নন জয়েনিং কতজন প্রার্থী আছেন তার তালিকা প্রকাশের দাবি করেছেন। অন্যদিকে স্কুল সার্ভিস কমিশনের সাতাশে নভেম্বর এক বিজ্ঞপ্তিতে প্যারা টিচারদের জন্য যে টেন পার্সেন্ট শূন্যপদ সংরক্ষিত ছিল তার তালিকা প্রকাশ করা হয়েছে। এই তালিকায় প্রায় এক হাজার আটশো বাহাত্তর জন প্রার্থীর নাম আছে। এক হাজার আটশো বাহাত্তর জন প্রার্থীর নাম ওই তালিকায় থাকা মানেই যে চাকরি নিশ্চিত তা নয়। এর মধ্যে সার্টিফিকেট ভেরিফিকেশনের সময় কিছু প্রার্থী বাদ যেতে পারেন। তাছাড়া one is to one point four অনুপাতে প্যারা টিচারদের পার্সেন্টেজ টেস্টের জন্য ডাকা হবে, অর্থাৎ একশোটি শূন্য পদের জন্য একশো চল্লিশ জন প্রার্থীকে ডাকা হবে। যেসব প্যারা টিচারদের নাম প্রথম পর্যায়ের নাইনটি পার্সেন্ট শূন্য পদের জন্য কাউন্সিলিংয়ে ডাকা হয়েছিল তাদের আর পার্সেন্টেজ টেস্টে আসতে হবে না, কারণ তারা আগেই ডাক পেয়েছেন। প্যারা টিচারদের ইন্টারভিউ কবে থেকে শুরু হবে তা আপনারা অফিসিয়াল ওয়েবসাইট থেকে জানতে পারবেন।
রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের Barasat Saradama girls college human development ও সাইকোলজি বিষয়ে পার্ট টাইম ও ফুল টাইম শিক্ষিকা নিচ্ছে। ইউজিসির নিয়ম অনুযায়ী শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। পুরো বায়োডাটা দিয়ে দরখাস্ত করবেন এই ইমেল অ্যাড্রেসে আঠেরোই ডিসেম্বরের মধ্যে। আপনারা এই ঠিকানায় আপনাদের আবেদনপত্র জমা দিতে পারেন বা ইমেল করতে পারেন এই ইমেল আইডিতে। ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে নোটিফিকেশানটি অন করে রাখবেন।